রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কারো সুখের দিন, কারো দুঃখের দিন, কারো আনন্দের দিন, কারো কষ্টের দিন। কিন্তু কষ্ট মনে নেওয়া যাবে না। কারণটা হলো, ইংরেজিতে একটা কথা আছে, failure is the pillar of success. ব্যর্থতাই হলো সফলতার চাবিকাঠি। যে ব্যক্তি রোল নাম্বার দশ হয়, তার আবার নয়ে যাওয়ার চেষ্টা করে সে, যার নয় হয় সে আটে যায়। এরকম করতে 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 একসময় সে কততে যাবে? একে যাবে। কিন্তু যে আজকে এক হবে সে কোথায় যাবে? তার আর যাওয়ার কোনো জায়গা নেই। এর মানে তার চেষ্টা শেষের দিকে, অথবা সে যেই অবস্থা আছে এই অবস্থায় থাকবে। কিন্তু আমরা যারা রেজাল্ট খারাপ করব বা খারাপ হয়েছে তাদেরকে উপরে যাওয়ার জন্য সুযোগ আছে। সুতরাং যারা ফেল করব অথবা যারা কম নাম্বার পাবো তারা মন খারাপ করব না। এই জায়গা থেকে আমরা কি করব? আমরা এই জায়গা থেকে চেষ্টা করে যাতে করে ভবিষ্যতে আর যেন ফেল না হয়, আর যারা কম নাম্বার পেয়েছি কম নাম্বার যেন না থাকে, বেশি নাম্বার যেন পেতে পারি, এই চেষ্টা আমাদেরকে করতে আমরা কি এই চেষ্টা সবাই করতে রাজি আছি?
হবে।
কে কে রাজি আছি? হাত জায়গায়, দুই হাত জায়গায় কে কে রাজি আছি যে ভালো ফলাফল করব? আমি যেই জায়গায় আছি সেই জায়গায় সে ভালো ফলাফল করব। সবাই হাত নামাই। আর যারা ফার্স্ট হব আমরা, তারা আমরা আমাদের জায়গা ধরে রাখবো। সুতরাং আজকের এই ফলাফল ঘোষণা অথবা আমাদের রেজাল্ট কার্ড এই দিবসে আমাদের নোমান স্যার অনেক কষ্ট করেছেন, নোমান স্যারকে অনেক ধন্যবাদ। আজকের এই